হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ সকাল থেকে কীরকম মেঘ করে আছে দেখুন, হালকা একটু ঝিরঝির করে বৃষ্টিও হয়েছে, তার সাথে হালকা হাওয়াও দিচ্ছে। একে তো ঠান্ডা, তার ওপর আবার এরকম ঠান্ডা হাওয়া আর মেঘ। আর এইদিকে আমার এই ফুল গাছটাতে এক গাছ ভর্তি ফুল ফুটেছে। লাস্ট 3-4 বছর ধরে এই গাছটা আছে জানেন তো। প্রতিবারই ভাবি গাছটা হয়তো আর বাঁচবে না, কিন্তু প্রতিবারই দেখি গাছ ভর্তি ফুল ফোটে। তবে আস্তে আস্তে দেখছি ফুলের সাইজগুলো একটু ছোট হয়ে এসছে। চলুন এবার ভেতরে ঢুকি, প্রচণ্ড ঠান্ডা লাগছে বাইরে। আজকে রোদ ওঠেনি বলে ঘরটাও কীরকম অন্ধকার অন্ধকার হয়ে আছে। দাঁড়ান লাইটটা জ্বালাই। আর এইদিকে আমার রান্নাঘরের অবস্থাটাও দেখুন। সকালে ব্রেকফাস্ট করে রান্নাঘরটা আর গোছানো হয়নি। এবার দুপুরে রান্না বসাবো, তার আগে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করি। দাঁড়ান, কিচেন কাউন্টারটা অন্তত পরিষ্কার করে রাখলাম যাতে সব সবজিগুলোর কেটে রাখতে পারি। আজকে সারা স্কুল গেছে, কিন্তু রিয়ানের শরীরটা অতটা ভালো নেই, তাই ওকে আজকে আর স্কুল পাঠাইনি। ওই জন্য সকালে জলখাবার খেয়ে রান্নাঘরটা আর আমার পরিষ্কার করার সময় হয়নি, সমানে ওর কাছেই বসেছিলাম। এই জানলাটাও খুলে রেখেছি, এই জানলাটা দিয়ে বেশ ভালো রোদ আসে, কিন্তু দেখুন না আজকে এমন মেঘ মেঘ করে আছে, জানলাটা দিয়ে ঠান্ডা হাওয়া আসছে। তবে কিছুক্ষণ খোলা থাক, তারপরে আবার বন্ধ করে দেব। এবার যাই চলুন দেখি কি রান্না করব। আর রিয়ানকে এইদিকে দেখুন, আর বসার জায়গা পায়নি, কোথায় বসেছে দেখুন। সিঁড়িতে বসে বসে ও এখন গল্পের বই পড়ছে, ওর আর সময় কাটছে না, স্কুলও যায়নি, আর এইদিকে সারাও নেই, একা একা এখন একবার এইদিকে বসছে একবার ওইদিকে বসছে। তুই এখানে কি করছিস রে?
পড়ছি।
এখানে বসে আবার কেউ পড়ে নাকি?
হ্যাঁ পড়ে।
না এখানে পড়ো না, যাও, একে ঠান্ডা লেগেছে তখন আরো ঠান্ডা লেগে যাবে। যাও ওখানে চলে যাও, সোফাতে চলে যাও, সোফাতে বসে বসে করো। আমিও ফ্রিজ থেকে সব সবজি বার করে নিয়েছি। ফ্রিজে দেখছি অনেক রকম সবজি একটু একটু করে রাখা ছিল, তাই সব সবজি আজকে বার করে ছোট ছোট করে কেটে একটা মিক্সড সবজি বানিয়ে নেব। তারপর রান্না করে যাব একটু সবজি বাজার।
পাঁচমিশালি সবজি তো, তাই ভেবেছি আজকে সর্ষের তেলেই রান্নাটা করব। ওই একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সবজিটা বানিয়ে নেব, আর তার সাথে একটু হিং ফোড়নও দিয়ে দিয়েছি, এটাও দিলে বেশ সবজির গন্ধটা ভালো লাগে। আর সেদিনকে ইন্ডিয়া বাজার থেকে একটু কারি পাতা নিয়ে এসেছি, তাই এই সবজিতে ভেবেছি একটু কারি পাতাও দিয়ে দেবো। এমনিতে দেখবেন সব কিছুতেই কারি পাতা দিলে বেশ টেস্টটা একটু অন্যরকম হয়। আর এই কারি পাতা তো ফ্রিজে খুব বেশি দিন থাকে না, তাই যতদিন টাটকা থাকে ততদিন সব রান্নাতেই একটু একটু করে দিয়ে তাড়াতাড়ি শেষ করে দিই। তবে এই কারি পাতার গন্ধ কিন্তু আমার বেশ ভালো লাগে। এবার ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে সব গুঁড়ো মশলা একটু দিয়ে দিলাম, ওই নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব। আর একটু ভেবেছি আদা রসুনের পেস্টও দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট বাড়িতে করাই ছিল, এটা এক চামচ একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। বারবার করে জানলাটা দিয়ে দেখছি বৃষ্টি পড়ছে কিনা। আজকে দুপুরের দিকে একটু বৃষ্টি হওয়ারও কথা আছে। বাইরে বারান্দায় কটা জামা কাপড়ও মেলা আছে, বৃষ্টি পড়লে তাড়াতাড়ি ওপরে গিয়ে কাপড়গুলো তুলে নিয়ে আসতে হবে। তাই রান্নার ফাঁকে ফাঁকে একবার করে দেখে নিচ্ছি বৃষ্টি আসছে কিনা। এবার সবজিগুলো মোটামুটি সব সেদ্ধ হয়ে এসছে, আর বেশিক্ষণ ঢেকে রাখবো না। ওপর থেকে একটু গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সবজিটা একটু শুকনো শুকনোই করলাম, খুব বেশি জল দিলাম না। চলুন এবার হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিই। আর এইদিকে একটু ডিমের ঝোলও বানিয়ে রেখে দিয়েছি, আর একটু ডালও বানানো আছে। এবার রান্নাঘর থেকে বেরোই চলুন। খাবারগুলো ঢেকে দিই দাঁড়ান, তারপরে বাজার থেকে ফিরে এসে খাবার আগে আবার একবার গরম করে নেব।
ওই দেখুন শুয়ে আছে এখন, শরীরটাও ভালো নেই, তার জন্য এখন শুয়ে আছে। বাবু একটুখানি থাকো, ঠিক আছে? আমি একটুখানি আসছি সামনের বাজার থেকে। হ্যাঁ, শুয়ে থাকো, কিছু হলে পাপাকে বলবে, পাপা আছে নিচে। ওকে, চলো টাটা।
বাইরে যা ঠান্ডা, তার জন্য মাস্ক পরেই বেরোচ্ছি। এই মাস্কটা পরে থাকলে ঠান্ডাটাও যেন মনে হয় অনেকটা কমই লাগছে। চলুন আমিও বেরিয়ে গেছি। আজকে রোদও ওঠেনি আর তার সাথে হালকা হালকা হাওয়াও দিচ্ছে, দিয়ে বেশ ভালোই ঠান্ডা লাগছে বাইরে। আজকে যে বাজারটা যাচ্ছি সেটা একদম আমার বাড়ির পাশেই, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এই Market টা পুরো 1 কিলোমিটার জুড়ে সারি সারি দুধারে লাইন দিয়ে অনেক দোকান বসে, আর সব কিছু এই Market এ পেয়ে যাবেন। তাই টুকটাক কিছু কেনার হলে এই Market থেকে সব কিছু নিয়ে আসি।
আর কীরকম ভিড় দেখুন এখানে, জামা কাপড় থেকে শুরু করে সবজির দোকান, আরও যে কত কী দোকান আছে তার ঠিক নেই। তবে আজকে আর পুরো Market টা ঘুরবো না, শুধুমাত্র এই সামনের দোকান থেকে একটু ফল আর সবজি নিয়ে বাড়ি ফিরে যাব। এখন এই শীতকাল বলে চারিদিকেই আপনি শুধুমাত্র এই পার্সিমাম দেখতে পাবেন। এই পার্সিমাম হলো Japan এর জাতীয় ফল, জাপানিজে এটাকে বলা হয় কাকি। এছাড়াও কমলা লেবু যে কত রকমের দেখতে পাবেন সে তো দেখছেনই, সারি সারি সব রাখা আছে। ছোট থেকে মাঝারি, তার মাঝারি থেকে বড়, সব রকম সাইজের কমলা লেবু কিন্তু পাবেন। এমনকি বীজ ছাড়া কমলা লেবু আর বীজ ছাড়া আঙুরও কিন্তু এখানে পাওয়া যায়। আর প্যাকেটের ওপরে লেখাই থাকে সিডলেস, যাতে আপনি সহজেই বুঝতে পারেন এই লেবুতে বীজ নেই। চলুন এবার আমিও একটু কেনাকাটা করে নিই। এক প্যাকেট আপেল আমিও নিয়ে নিলাম। এবার ভেতরে যাই, চলুন দেখি কি কি সবজি রাখা আছে। ভেতরেও কিছু কিছু ফল রাখা থাকে আর তার সাথে সবজিও থাকে। আজকে আবার ধনে পাতাও দেখছি বেশ ভালোই পাওয়া যাচ্ছে, সব সময় আবার পাওয়া যায় না জানেন তো। দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখান। এই সামনে যেটা দেখছেন এটা হলো কিন্তু ধনে পাতা, আর তার পাশে রাখা আছে দেখুন একদম ধনে পাতার মতোই দেখতে, কিন্তু এটা কিন্তু ধনে পাতা নয়। প্রথম প্রথম যখন আমি জানতাম না, বাজারে এসে এটাকে ধনে পাতা বলে কতবার উঠিয়ে নিয়ে গেছি। বাড়িতে এসে যখন কেটে রান্না করছি তখন দেখছি মা, এতে তো কোনো গন্ধই নেই। পরে জানতে পারলাম ধনে পাতার মতো দেখতে হলেও এটার নাম কিন্তু আলাদা, এটা ধনে পাতা নয়। এখানকার লোকে এটাকেও স্যালাডের ওপরে দিয়েই খায়। আর এটা চেনা যায় এখন কি করে জানেন তো, এর গোড়াটা দেখে। এর গোড়ার ভেতরে একটা করে স্পঞ্জ লাগানো থাকে, সেটা দেখেই বুঝতে পারি যে এটা ধনেপাতা নয়, এটা এখানকার স্যালাড খাওয়ারই এক ধরনের পাতা। এই প্যাকেটটার নিচের দিকে হাত দিলেই বুঝতে পারবেন এর ভেতরে চৌকো চৌকো অনেক কটা স্পঞ্জ। আর এই ধনে পাতার শিকড়টা দেখলেই বুঝতে পারবেন যে এটা ধনে পাতা। তাড়াহুড়োতে বাজার করতে এসে কতবার যে ভুল করে ধনে পাতা ভেবে এটাকেই উঠিয়ে নিয়ে যায় তার কোনো ঠিক নেই। তবে যাই হোক, আজকে ঠিকঠাক ধনে পাতাটাই কিনে নিয়ে যাচ্ছি। আর এইটা দেখুন, এটাও দেখতে একদম কাঁচা লঙ্কার মতো। প্রথম প্রথম আমিও কিন্তু এটাকে কাঁচা লঙ্কাই ভাবতাম। কাঁচা লঙ্কা ভেবে কতবার বাড়িতে কিনে নিয়ে গিয়ে দেখছি একটুও ঝাল নাই। পরে জানতে পারলাম এটাও কিন্তু কাঁচা লঙ্কা নয়, এটাও এখানকার সবাই স্যালাডে দিয়ে খায় অথবা তেনপুরা বানিয়ে খায়। আমরা যেরকম বেসনের পকোড়া বানাই এরকম এরাও দেখি এখানে একটা ময়দার ব্যাটার বানিয়ে এগুলোকে ডুবিয়ে ভেজে একটা পকোড়া বানায়, যেটাকে বলা হয় তেনপুরা।
সে
আবার অনেক ধরনের জাপানিজ রান্নাতেও দেখেছি এগুলো ব্যবহার করা হয়।
আর এখানকার মূলোর সাইজ দেখেছেন? মূলোর সাইজ দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। এত বড় বড় সাইজের মূলো যে এক হাতে ধরে তুলতে গেলে আপনারও হাত ব্যথা হয়ে যাবে। আমাদের ওখানকার মতো ছোট ছোট মূলো কিন্তু এখানে দেখতে পাওয়া যায় না, সব এত বড় বড় সাইজের মূলো। তাই কখনো কখনো কেটে কেটে হাফ হাফ মূলো এখানে বিক্রি করে। দাঁড়ান, আপনাদেরকে একটা হাতে তুলে দেখায় কীরকম বড় সাইজের মূলো, তাহলেই আপনারা বুঝতে পারবেন। দেখেছেন কত বড়? ওই জন্য ভয়ে আর আমরা মূলো নিয়ে যাই না, একটা মূলো কিনলে সেই মূলো আর শেষ হতে চায় না। চলুন, অনেক কিছুই আজকে দেখালাম, আবার পরে আস্তে আস্তে সব দেখাবো। আমারও সবজিপাতি সব কেনা হয়ে গেছে, এবার এইগুলোকে বিল করিয়ে নিই। বিল করাও সব হয়ে গেছে। তবে সামনেও একটা সবজির দোকান আছে, আসার সময় দেখছিলাম ওই দোকানটাতে বেশ বড় বড় বেদানা বিক্রি করছে। বেদানা কিন্তু আগে এখানে পাওয়া যেত না, জানেন তো, এই কদিন থেকেই দেখছি দোকানে বেদানা আসছে। তবে সব সময় আবার এই দোকানটাতে দেখতেও পাই না, আজকেই প্রথম দেখলাম, তাই ভাবলাম সবজি টবজি সব কিছু কিনে আসার পথে দোকান থেকে বেদানা নিয়ে যাব। আর বেদানাগুলোর সাইজও বেশ বড় দেখুন, আর একদম টকটকে লাল। আমিও কটা বেদানা নিয়ে নি, দাঁড়ান। চলুন, সব কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাই। এই গাছটাতে দেখেছেন এক গাছ ভর্তি পার্সিমাম ধরে আছে, কিন্তু একটাও কেউ পারে না, সব এত কাছে কাছে ধরে আছে, একটা বাচ্চাও কিন্তু কোনো গাছে হাত দেবে না। এমনকি যদি মাটিতেও পড়ে থাকে সেগুলোর পাশ ফিরিয়েও চলে যাবে, তাও কিন্তু কেউ মাটি থেকে কুড়িয়ে নেবে না। অথচ এই পার্সিমামই দেখলেন তো দোকানে কত দাম দিয়ে দিয়ে লোকে কিনছে। চলুন, আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।